যে দাড়ি রাখে সে শুধু পুরুষ নয়, সে সিংহ পুরুষ, যুবক ভাইরা, ঠিক কিনা বল? But the fact is, the problem is, now in a days, a lot of girls, they dislike the beard. অনেক মেয়ে আজকাল দাড়িকে পছন্দ করতে চায় না, যুবক ভাইরা, বলো, বলো। যেই মেয়ে তোমাকে দাড়ি দেখে পছন্দ করতে চাইবে না, সোজা সাপটা ক্লিয়ার কাট কথা, তুই আমাকে কি বিয়ে করবি? তুই তো নিজেই আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখিস না, ঠিক না? যেই মেয়েদের দাড়ি পছন্দ না, আজকের এই সময় এসে এদের জন্য only one option হচ্ছে বিটিএস এর হিজড়া ছাড়া এদের জন্য আর কোনো। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন। আমিন। আচ্ছা, আমার নবীর মুখে দাড়ি ছিল না? আস্তে কেন বললেন আপনারা? নবী দেখতে অসুন্দর ছিলেন? আনস্মার্ট ছিলেন? খ্যাত ছিলেন? নবীর মতো সুন্দর, হ্যান্ডসাম আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে?